প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। তো দর্শক আপনারা দেখে অলরেডি বুঝে গেছেন আমি আবার চলে আসলাম বড়োর মতো তারাবাইর লফটে। তারাবাইর লফটে আজকে খুব সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, আমরা দেখাবো, দাম সম্পর্কে জানাবো। আর অনেকে বলবেন ভাই উপরে ভিডিও দিলেন না ছাদে, ভাই ছাদে যে রোদ, যদি আজকে ভিডিও দিয়ে তাহলে শুনে মনে করেন যে কাইতে হয়ে যাবো। সেজন্য যেগুলো বিক্রি এগুলো যে সবগুলো দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে নিয়ে আসছে। তো আমরা জানবো এখানে কি কি কবুতর আছে আর অবশ্যই দাম সম্পর্কে জানাবো। তো আপনারা যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন। তো চলেন আমরা তারা ভাইয়ের সাথে কথা বলি। তারা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মানিক ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, যারা নতুন তাদের জন্য আপনার ঠিকানাটা একটু বলে দেন।
এই আপনার বাবুবাজার ব্রিজের এই পারে যে কদমতলী মোচর, মানে গোলচক্কর যেটা কয়, গোলচক্কর থেকে ধরেন বিশ টাকা তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগে, বাদাম গাছতলা জিসান সেন্টার একদম মেন রোডে।
হুম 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 মেন রোডে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক।
হুম,
আর আজকে কি কি কালেকশন বেশি ভাই আপনার কাছে?
সবচেয়ে বেশি পাঙ্খি, সব জাবরা পাঙ্খি, সব জাবরা পাঙ্খি।
সবচেয়ে বেশি পাঙ্খি। দর্শক সব জাবরা পাঙ্খির কালেকশন আছে
বহুত দিন পরে কটা কবুতর দিছে এক ভাই।
মাশাআল্লাহ। তাহলে চলেন কি দিয়ে শুরু করবেন ভাই?
পাঙ্খির বাচ্চাটা শুরু করবো ইনশাল্লাহ।
পাঙ্খির বাচ্চা দিয়ে শুরু করবেন না? আচ্ছা চলেন তাহলে ভিডিওটা শুরু করি। দর্শক দেখেন ভিডিওটা শুরু করলাম বাচ্চা দিয়ে, পাঙ্খির বাচ্চা নাকি?
আজকে পাঙ্খি কে না নিব এটা আমি জানি না, যে নিব হ্যাঁ জিতবো।
হুম
সর্বপ্রথম যে নিব, মানে প্রত্যেকটা একদম বাঘা কালার হইব, বাপ মা যেরকম সন্তান ওরকম, মানে একদম ডিপ ব্লু জাবরা পাঙ্খি যেটা কয়।
আচ্ছা আচ্ছা, সবগুলোই কি ডিপ ব্লু না?
সব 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 কয়েকটা খালি অ্যাশ আছে কয়েকটা, আর কিছু রোদের কারণে, রোদে থাকার কারণে একটু চোখ ডিস্টার্ব করে, সেগুলো ঠিক হয়ে যাবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয় পরে এটা?
এটা মাত্র তিন পর, হ্যাঁ
তিন পরে। আচ্ছা আচ্ছা
তিন পর। চারিগুলো দেখেন দাদু,
মাশাআল্লাহ কালা।
এটা ব্যক্তিগত নাম আছে, নাম্বার আছে, কমু না, ঠিক আছে, দরকার নেই, কারণ ওই অনেক দামে বেচে পাঙ্খিগুলো।
আচ্ছা আচ্ছা, ও এটা কি জোড়া বাচ্চা নাকি?
এটা জোড়া আছে,
ও দর্শক এ হলো মাদি বাচ্চাটা দেখেন, এই যে হলো মাদি বাচ্চাটা
চোখ দেখেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা এখন সাদা হইতাছে না, এটা দ্বিতীয় দশকে পুরা জাবরা যাবো।
হ্যাঁ হ্যাঁ পুরো জাবড়ে যাবো। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, চারি একদম মিসমিচা কালা।
এই হলো পেয়ারটা দেখেন মাশাআল্লাহ। হুম, এটা কি এক পেয়ার দিবেন আরো দিবেন এটার সাথে?
না, বাচ্চা প্যাকেজ দিয়ে দিই, তবে আমি ভাঙ্গা ভাঙ্গা দাম করে দিই যদি কেউ ভাঙ্গা নেয়।
আচ্ছা তাহলে এই পেয়ারটা কেমন?
হ্যাঁ, এই বাচ্চা দুটো যদি কেউ নেয় একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার।
হ্যাঁ একদম।
আচ্ছা দর্শক যারই ভালো লাগবে বলবেন, এই পেয়ারটা ফিক্স দাম পাঁচ হাজার। আর এক পেয়ার দিবেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বাচ্চা আছে মোট পাঁচটা। এই আরেকটা বাচ্চা দেখেন,
দর্শক এই হলো আরেকটা বাচ্চা দেখেন,
এটা চার পর।
চার পরে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই পেয়ারটা অনেক এটার পেয়ার আছে না দর্শক?
হ্যাঁ পেয়ার আছে।
এটারও পেয়ার আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর।
দেখছেন পাক
ছাড়েন দেই বাচ্চাটা।
চারি দেন কত বড় বড় একটা কবুতরের,
হুম
এটা হাতে পাইবো কবুতর গুলো।
দর্শক হলো আরেকটা বাচ্চা দেখেন, ওইটা কি যে পরেরটা বাচ্চা না?
হ্যাঁ এই এটা চার পর।
এটা চার পর। হ্যাঁ
হ্যাঁ বাচ্চা যেই নিব এরই মন খুশি হয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, কালারগুলো অনেক সুন্দর তো।
সব সব সুন্দর। পার্সোনাল নাম্বার আছে, আমি কমু না, নাম কমু না।
আচ্ছা ছাড়েন তো দেখি। আচ্ছা এখানে এই যে দুইটা পেয়ার।
হ্যাঁ মাঝখানে দুটো পেয়ার আর দুই কিনারে দুটো পেয়ার।
আচ্ছা এটা কি চার পিস দিবেন একসাথে না?
না না আর একটা সিঙ্গেল বাচ্চা আছে, এটা কি করবো এটা দিয়ে দিন।
আচ্ছা আর একটা সিঙ্গেল বাচ্চা আছে, একসাথে দিয়ে দিবেন, মোট পাঁচটা।
হুম
আচ্ছা এই দুইটা কেমন দাম চাইতেছেন? এই দুইটা দাম তো বললেন না।
এই দুটা দাম ছেলে ছয় হাজার, একদম চার হাজার।
একদম চার হাজার।
হ্যাঁ এই একটা বাচ্চার দাম আছে পাঁচ হাজার, একটা বাচ্চা
আচ্ছা আচ্ছা এই আরেকটা বাচ্চা,
একটা বাদই দিলাম। দেখেন চোখ দেখেন
এটা মানে একশো করবে? হ্যাঁ
না, এটা ডিপ অ্যাশ, একদম ডিপ অ্যাশ, কাঁচ ভাঙা চোখের।
দিবেশ না।
হ্যাঁ এটা নীল পরের এক পর ফালাইছে।
আচ্ছা এই বাচ্চাটা হাতে রেখে বলে দেন দাম কেমন চাইতেছেন?
দেখেন চারি দেখেন। এই বাচ্চাটার দাম ছিল দুই হাজার, একদম এক হাজার।
একদম এক হাজার। হ্যাঁ আচ্ছা তাহলে আপনি এখানে হলো চার হাজার, ছয় হাজার, দশ হাজার, আর হইলো এক হাজার, এগারো হাজার।
হ্যাঁ তো কত হয়? এগারো হাজার হয় না?
হুম
পাঁচটা বাচ্চা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম বাট একদম আট হাজার।
হ্যাঁ
আমার কথা অনেকে রাগ করে, কিন্তু কি করবো আমি একদমের কথাবার্তা কই তো, এই কারণে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, না না রাগের কিছু নাই। তাহলে আপনার হিসাবে এগারো হাজার, যদি কেউ একসাথে নেয় একদম আট হাজার।
হ্যাঁ হ্যাঁ একশো একদম আট হাজার, কোনো দামাদামি চলবো না।
আচ্ছা ঠিক আছে। আর যদি কেউ জোড়া জোড়া নিতে চায়, মানে দুই জোড়া।
ছয় হাজার, চার হাজার আর এক হাজার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে আপনারা একসাথে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। একসাথে নিলে আপনারা
আর প্রত্যেকটার ভাইব্রেশন হইব, প্রত্যেকটার।
তাহলে আপনাদেরই লাভ হইব, ঠিক আছে?
হ্যাঁ
যে নিতে চান একসাথে নেবেন, ঠিক আছে। দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার, এটাও পাঙ্কি না?
পাঙ্খি জোড়া। হ্যাঁ মাদিরা কালো হয়ে যাবো, মাদিরা সিলভার হইব না, কিন্তু নটটা সিলভার হয়ে যাবো।
ওটা সিলভার আর মাদিটা কালো হয়ে যাবো মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ছাড়েন তো ভাই,
এই যে মাদি।
এই যেটা মাদিটা। হ্যাঁ দর্শক এ হলো মাদিটা দেখেন,
হ্যাঁ মাদি কিন্তু ফুল ভাইব্রেশন আছে করতেছে।
আর এই হলো নটটা মাশাল্লাহ।
হ্যাঁ একদম ডাউন শেপের,
হুম
একদম পাক,
হুম পাকগুলো সুন্দর আছে। এর কয় পর ভাই?
একদম যাবে।
এটা দশক ধরছে নাকি?
হ্যাঁ দশক দিয়ে দিছে।
এক দশক। হ্যাঁ আচ্ছা দশক, এটা এক দশক।
হ্যাঁ
এই যে দেখেন এই পেয়ারটা মাশাআল্লাহ। বলেন তার ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছে?
এই প্যাকটার দাম ছিল ছয় হাজার, কোনো দামাদামি নেই ভাই, একদম চার হাজার। হ্যাঁ একদম।
একদম চার হাজার।
এ পাঙ্খি রানিং পেয়ার নম্বর এক, অনেকগুলো তো নাম্বার করে দিই।
আচ্ছা আচ্ছা, তাহলে ও পাঙ্খি তো অনেক পেয়ার আছে। হ্যাঁ, প্রথমে যে পাঁচটা বাচ্চা দিয়েছেন, আর এরপর হলো এক নাম্বার পেয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক এক নাম্বার পেয়ার আপনারা বলে দিন, প্রতিটা পেয়ারের নাম্বার বলে দিন, ঠিক আছে?
হ্যাঁ এক নম্বর পেয়ার। হুম
তাহলে ফিক্স দাম চার হাজার।
একদম চেনা যায়। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন খুব সুন্দর আর একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ এটা পাঙ্খি, এটা অ্যাশ চোখের, এই দেন অ্যাশ চোখের,
হ্যাঁ এটা পাঙ্খি না? আচ্ছা দেখে ছাড়েন।
ওটা মাদি।
এটা মাদিটা
হ্যাঁ ভাইব্রেশন বললাম মাদি।
বাইবিট আছে।
হ্যাঁ
আচ্ছা নটটা একটু দেখান আপনি, ওটা বাইবিট দিতে থাকবো। হ্যাঁ
এই হলো নর,
এগুলো নট দর্শক, এই যে চোখটা দেখেন মাশাআল্লাহ, এই ফেদারগুলা,
সিলভার, এটা সিলভার পাঙ্খি অ্যাশ চোখের, বড় মাথার, বড় সাইজ।
এটা নটটা। হ্যাঁ?
হুম আচ্ছা মাদির আগে দেখেন,
আর এই যে মাদিটা এখন হাতে দেখেন, এই যে মাদিটার চোখটা দেখেন মাশাআল্লাহ ফেদার।
এগুলো আরো যাব হয়ে যাবো, পুরো যাব হইব। হ্যাঁ পুরো যাব হইব।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এই পেয়ারটা মানিক ভাই দাম ছিল পাঁচ হাজার, একদম তিন হাজার।
একদম তিন হাজার।
হ্যাঁ একদম।
দর্শক একদম তিন হাজার। দেখেন নটটা দেখেন
এই নরের ভাইব্রেশন আছে, করতেছে না, ডরাইতেছে।
মাশাআল্লাহ। দর্শক ফিক্স দাম তিন হাজার হলে এই পেয়ারটা আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
আজকে একদম কম দামে দিয়ে দিচ্ছি কবুতর।
আজকে তারা ভাই অনেক কম দামে দিয়ে দিছে। আর ভিডিওটা আপনারা আর দুই দিন আগে পাইতেন, তারা ভাই ইস্তমায় গেছে, তার কারণে আর কি দুই দিন দেরি হয়ে গেছে।
অনেকদিন ধরে অনেকে পাঙ্খি কবুতর চাইতেছে আমাকে, যাক আজকে যার লাগবে নিতে পারবো, যদি টান টক করে না থাকে কেউ।
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম।
তিন হাজার।
ওকে, ও
পাঙ্খি দুই নাম্বার।
পাঙ্খি দুই নাম্বার এটা। আচ্ছা ঠিক আছে দর্শক, পাঙ্খি এটা দুই নাম্বার পেয়ার, ঠিক আছে?
হ্যাঁ দুই নাম্বার পেয়ার।
যে বলবেন দুই নাম্বার পেয়ার বলে দিন। দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার।
হ্যাঁ তিন নাম্বার পেয়ার পাঙ্খির।
হ্যাঁ এটা পাঙ্খি তিন নাম্বার পেয়ার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, এটা হলো তিন নাম্বার পেয়ার পাঙ্খি।
হ্যাঁ
দেখেন সারন তো ভাই,
মাদিটা ডিপ, নর ডিপ বলি, নরটা রইতে থাইকা কালারটা, চোখের কালারটা গেছে। আবার যখন হ্যাঁ আবার যখন ডিপে থাকবো, হ্যাঁ নর একদম পুরো ইয়ে হয়ে যাবো, ডিপ চোখ হয়ে যাবো।
নর কোনটা ওইটা? নর কোনটা ওইটা? আর কুরুজে আছে। আর এই যে মাদিটা
এই মাদি
মাশাআল্লাহ অনেক সুন্দর চোখটা।
টিভি দাম লাগে এমনি হিসেব ঠিক আছে ভাই, বুঝাই দিল।
হুম হুম সাত পর।
সাত পরে আছে মাদিরা। হ্যাঁ এই দেখেন আবার জাপ রইতেছে, এই দেখেন
হুম দেখি নটটা ওটা ধরে দেখা দেন, মাদিটা দেখেন মাশাআল্লাহ। আর এই যে নর,
নটটা আবার একদম তোতা।
ক্রুজে আছে। হ্যাঁ,
হ্যাঁ ক্রুজে আছে।
অচোকি অ্যাশ নাকি
না ওইও কিন্তু ব্লু চোখই, এটা এটা রোদে থেকে নষ্ট হয়ে গেছে।
ব্লু চোখি?
যাই হোক আমরা নর্মালি ধরি, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই হুম আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
মানুষ বাস্তব দেখে তো, বাস্তবে দামি দিমনি, অসুবিধা নেই। এই পেটটা চাইলে চার হাজার, একদম পঁচিশশো।
হুম একদম পঁচিশশো।
হ্যাঁ একদম।
দর্শক ফিক্স দাম পঁচিশশো টাকা।
এটা মাদির চোখের দাম আছে পঁচিশশো। যদি কারো পাঙ্খি কবুতর ধারণা থাকে তাহলে হ্যাঁ বুঝবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। আর আজকে অনেক কম রেটে কবুতর দিতেছে তারা ভাই, হ্যাঁ কেউ মিস করবে না, কিন্তু নিয়ে নেবেন।
আট নয় পরে।
দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার। তারা ভাই এটাও কি পাঙ্খি?
হ্যাঁ সব পাঙ্খি, সব সিরিয়ালে সব পাঙ্খি দেখো।
এটাও পাঙ্খি না, এটা চার নাম্বার পেয়ার।
ওটা চার নাম্বার।
হ্যাঁ
হ্যাঁ ওটা নট.
ওইটা নর।
হ্যাঁ
এটা কয় পরের? দেখেন এটা দেখেন মাদি কোনটা?
মাদির আট পর।
এটা হাতেরটা মাদি না?
হ্যাঁ হাতেরটা মাদি
দেখেন তো মাদিটা কয় পর?
আট পর, আট পর, এই সাত পর,
দশ সাত পর। আচ্ছা মাদিটা হলো সাত পর। মাশাআল্লাহ, ফেদারগুলো কিন্তু অনেক সুন্দর কালার আয় না আর কি, কালার আইবে না?
একদম কালা হয়ে যাবো গা, মিস পিছা কালা হয়ে যাবো, ডিপ ব্লু
দেখি চোখটা দেখি, মাশাআল্লাহ ডিপগুলো। হ্যাঁ নটটাও ধরেন। দর্শক দেখেন সাত পর বাইপের দেখেন, যদিও মনে করেন ভয় পাইতেছে আর কি, পাঙ্কি কবুতর তো এমনিই ভয় পায়।
বাইরে বেলে বাংলা। হ্যাঁ এই নর
আর এই যে নটটা, নটটা চোখটা
ডিপেস।
হুম ডিপ আছে। হ্যাঁ
হ্যাঁ
এখন বলেন এই পেয়ারটা কেমন দাম চাইতেছে?
এই পেয়ারটা তো চাইতেছি মোটামুটি দাম চাইলে তো চার হাজার, একদম তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ
ওর বাবা, ওই তো বাইরে যাবো কখনো। ফিক্স দাম তিন হাজার।
হুম ভাইব্রেশন।
হ্যাঁ
হ্যাঁ সবগুলাই ভাইব্রেশন আছে, আমি আগেও করে দিই পরেও করে দিলাম, সবগুলাই ভাইব্রেশন আছে, যেগুলা করে নাই ওটাও ভাইব্রেশন আছে।
আচ্ছা ঠিক আছে, একটু কমান যাবো নাকি ফিক্স দামি?
না ফিক্সড। আচ্ছা দুই এক জোড়া পঁচিশশো করে দিছি না, যদি দুই জোড়া এই দুই জোড়া কি এক লগে নেয় তাহলে দুই জোড়া পাঁচ হাজার।
আচ্ছা ঠিক আছে। হুম হ্যাঁ আচ্ছা ওই যে আগে
তিন নম্বর এক জোড়া পঁচিশশো করে দিছি, হ্যাঁ তিন হাজার, সাড়ে পাঁচ হাজার হয়, পাঁচশো কম রাখুন এভারেজ।
তিন নম্বর পঁচিশশো করছিল, এটা হলো আপনার তিন হাজার, মানে দুই জোড়া। আচ্ছা পাঁচ হাজার। আচ্ছা এটা কয় নাম্বার পেয়ার হয়?
চাই।
চার নাম্বার না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, চার নাম্বার আর তিন নাম্বার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার, মাশাআল্লাহ।
হ্যাঁ পাঙ্খি।
এটা কি কবুতর ভাই? পাঙ্খি। পাঙ্খি দিলে কয় নাম্বার পেয়ার এটা?
এই নরা কিন্তু একদম ডিপ ব্লু, নর ওখানে দেখা গেছে চোখ সাদা আছে রোদের কারণে। এটা যদি ডিপ ব্লু না হয়, চোখ কালা না হয়, টাকা রিটার্ন দিয়ে দেবো যদি ছেওয়ায় রাখে।
হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট চোখ কবুতরের চোখ ডিপ হয়ে যাবো।
এটা মাদিটা। হ্যাঁ
হ্যাঁ দেন ভাইব্রেশন দেন,
বাইবেট তো আছে কিন্তু ওরা ভয় পায় আর কি।
হুম, চার বাসাতে আনছি নাইলো তিনশো কবুতর আছে পাঙ্খি, এইসব ডিপ ব্লু জাবরা।
হুম, এটা নটটা, হ্যাঁ দর্শক নটার চোখটা দেখেন
হ্যাঁ, নর শেপ চোখ মাশাল্লাহ, কালার দেন, কালার দেখায় দেয়, এলন কালার দেখেন,
মাশাআল্লাহ। দেখেন মাদি বাইবেট দেখেন মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর।
এলন দুনো মুরাই দেখেন, এলন।
ক্যামেরা ঘুরাইলেই কি মনে করেন যে আপনার ও বাইবেট জায়গা, ক্যামেরা চোখে পড়লে বাইবেট জায়গা।
হ্যাঁ,
দেখছেন মাদিটা কিন্তু অনেক বাইবেট করতেছে, কিন্তু ক্যামেরাটা ওর সামনে গেলে ওর বাইবেট জায়গা,
নর এলন নর বাইরে গেছে
যে লেগে দূর থেকে ধরলাম ক্যামেরা। দেখেন নটটা দেখেন দর্শক, আমি একটু যদি কাছ থেকে দেখেন নটটা এমনি ছাড়া দেখেন,
তো ডরাই অপশন।
ওর শেপটা দেখছেন, এ শেপটা কত সুন্দর। ডরা দেন দেন মাদিটা ধরেন, এই যে বাইবেট দেখেন দর্শক। যদিও একটু ভিডিওটা বড় হবে, এটা তো যদি টেনে টেনে দেখবেন, কারণ যেহেতু পাঙ্কি কবুতর একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে বাইবেটটা।
হুম, চোখ দেখেন মাদির
আর এ হলো মাদিটা দেখেন, চোখটা দেখেন মাশাআল্লাহ।
একদম ডিপ ব্লু, নয় পরে আছে। হ্যাঁ, নয় পরে একদম ডাউন শেপের, তোতা শেপের।
বলেন এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
হ্যাঁ, এই প্যাডটার আলোচনা থাকবে। এই প্যাডটার দাম হলো দশ হাজার, কিছু কম আছে যদি কারো ভালো লাগে দাম করা, দামাদামি করার অপশন আছে।
এই পেয়ারটার দাম চাচ্ছে দর্শক দশ হাজার, কিন্তু এটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে?
হ্যাঁ, দশ হাজার।
তো যারই ভালো লাগবো আপনারা স্ক্রিনশট মাইরা পাঠিয়ে দিবেন, পরে কম বেশ করে কথা বলবেন। তবে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, কম বেশ করে দিয়ে দেবে তারা ভাই, কম রাখে না। আচ্ছা ঠিক আছে ভাই, ওকে। দর্শক দেখেন খুব সুন্দর হলো আরেকটা পেয়ার। ও ভাই, ওই পাঙ্কি আগেরটার নাম্বার জানি কত দিয়েছিলেন?
নাম্বার তো ভুলে গেছি।
নাম্বার ভুলে গেছেন কেনা? চার নাম্বার, পাঁচ নাম্বার পেয়ার, আর এই যখন ছয় নাম্বার পেয়ার, ঠিক আছে দর্শক।
আচ্ছা যাক না,
আগে যে পেয়ারটা দিয়েছিল ওটা ছয় না আর পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার বলে দিন আপনি যেহেতু ভুলে গেছে।
আজ স্ক্রিনশট দিলেও চলবো, অসুবিধা নেই।
হ্যাঁ স্ক্রিনশট দিলে চলবো।
এই হলো একটা নর, এই নরটা কিন্তু আরো অনেক চোখ ডিপা ছিল, এটা রোদে থেকে চোখ ইয়ে রয়েছে, দেন দানা নাই, এই চোখে কোনো সময় দানা আইব না।
দেখেন নটা সাইজ দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই জোড়াটা পাক পাক দেখায় দেন।
হুম দেখেন পুরো জাবরা। হ্যাঁ
হ্যাঁ, একদম এভরিথিং একটা কবুতরের ভিতরে সব আছে মাশাআল্লাহ।
এই মাদিটাও ধরেন দর্শক, এই দেখেন নটটা সিঙ্গেলে দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজ। আচ্ছা আপনি মাদিটা দেখান, ওই থাউক একলা।
এনেন মাদির কালার,
দর্শক হলো মাদিটা দেখেন,
মাদি আরো সুন্দর হইব, মাত্র দশক দিছে তো।
হুম চোখটা একটু দেখেন ভাই,
চোখ, চোখটা দেখেন, এরকম চোখ একদম অরিজিনাল ডিপ ব্লু।
বাচ্চা যেগুলো দেখাইছি না, ওই বাচ্চাগুলো সেম হইব।
এরকম না?
হ্যাঁ
মাশাআল্লাহ।
নেন এরা দেখ,
বলেন এই পেয়ারটা কেমন কি চাইতেছেন?
এই পেয়ারটার দাম চাইতেছি পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ এটাও আলোচনায় থাক।
এটা আলোচনা থাকবে।
হ্যাঁ লাস্টে দুই জোড়া পাঙ্খি আলোচনায় থাক। এখন আর জোড়া নাই, এখন কয়েকটা কবুতর দেখাবো সব সিঙ্গেল।
আচ্ছা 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 ঠিক আছে। দর্শক দেখেন এই যে সিঙ্গেল
দুইটা ডিপ ব্লু চোখের নর।
দুইটাই নর, হ্যাঁ?
হ্যাঁ দুইটাই নর।
ওরা দুইটা ভাই মনে হয় নাকি, সেম চেহারা,
হ্যাঁ দুইটা বাই, দুইটা বাই সেম।
এক ঘরের বাচ্চা, হ্যাঁ দুইটা নর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গেট আপটা দেখেন ওর, মাশাআল্লাহ অনেক সুন্দর গেট আপ।
নেন চোখ দেখেন দাদা,
এই চোখ দেখেন দর্শক,
কোনো মোড়ার চোখই দেখাই দিই।
হুম দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ
নেন ঠিক আছে, ফেদারটা দেখাই দিই। নেন ফেদার কোয়ালিটি দেখেন।
দেখেন
নেন
মাশাআল্লাহ অনেক সুন্দর,
চারি দেখেন,
চারিও একবার পুরা কুচকুচে কালা।
ঠোঁট কালো।
হুম এই দেখেন, দেখছেন গেট আপটা দেখছেন? বাইবিট করে ভাই, ভয় পায় মন, ভয় পায়।
ওরা করে ওরা করে না, ভয় পায় ডরায়।
আচ্ছা এই হলো দর্শক আরেক নর, মাশাআল্লাহ চোখটাও সুন্দর, ওই যে বাইবিট করতেছে।
এই আরেক নর, এই ভিতরে ডিপ ডিপ কাঁচ ভাঙার আয় পড়বো চোখের মধ্যে।
হুম
এই দেখেন চোখ দেখেন।
মাশাআল্লাহ। হুম ফিদারে একবার কুচকুচে কালা মাথাড়ি।
হুম
অন বলেন এই দুটো কেমন কি দাম চাইতেছে?
এই দুইটা দাম চলে দশ হাজার। যদি দুইটাকে এক লগে নেন একদম ছয় হাজার, আর ভাঙ্গা ভাঙ্গা নিলে একদম চার হাজার টাকা পিস পড়বে, একটা তিন হাজার বেচুম না।
হ্যাঁ আর দুটো এক লগে নিলে ছয় হাজার, আর আলাদাভাবে নিলে চার হাজার টাকা পিস।
হ্যাঁ চার হাজার টাকা পিস। হ্যাঁ দুইটাই নর।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো একসাথে নিয়ে নেবেন।
এটি মালি থাকলে অনেক দাম চাইতাম, মা মারি নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে। বলেন তারা ভাই এটাও কি পাঙ্কি নর সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ না এখন আর জোড়া নেই ভাই পাঙ্কি না, এখন সবগুলাই নর,
হ্যাঁ জোড়া নাই? আচ্ছা আচ্ছা, ও না জোড়া নাই, বেশিরভাগ অংশই মনে নর। হ্যাঁ যে চোখটা একটু দেখা দেন তোমার চোখটা,
বিগ সাইজের।
মাশাআল্লাহ। চোখটা যদি সামনের থেকে দেখাই অনেক সুন্দর। এটা সিঙ্গেল দেখাবেন আর একটা দেখাবেন লগে?
ওই ভাইব্রেশন লন আগে
হ্যাঁ বাইবের তো আছে মাশাআল্লাহ। পাঙ্খির মধ্যে এতক্ষণ উইয়ে ওর ভাইব্রেশনটাই করা হয়েছে ভাই,
সবগুলাই ভাইব্রেশন আছে।
সবগুলো তো আছে কিন্তু ভয় আর কি দেয় না ওই।
বয় হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম আল্লাহ
মাশাআল্লাহ, উড়া দুরা ভাইব্রেশন দর্শক দেখছেন। আর ভাইব্রেটটা দেখে সব মনে হয় সব সব কবুতর শান্তিটা লইয়া নেবেন।
হ্যাঁ সবগুলো ভাই শোনা মাশাআল্লাহ।
আচ্ছা এটা কেমন সিঙ্গেল দিবেন, এটার দাম কেমন চাইছেন বলে দেন?
এটা সিঙ্গেলে দাম চাইলে ছয় হাজার, একদম চার হাজার।
সিঙ্গেল একদম চার হাজার।
হ্যাঁ চাওয়া দাম ছয় হাজার।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম ছয় হাজার, নিলে একদম চার হাজার। আচ্ছা ঠিক আছে।
এটা বুড়া জাতের কবুতর, একদম তোতা, এটাতে পাঙ্খি হইব, সারাসারি হইব, এটাও সেম।
হ্যাঁ
নেন আগে ছাইরা দেখেন, পরে দুটা দেখাই। কইতে পারেন রব্বানি চড়ুই পাঙ্খি কয়ে পারেন নর একটা এটা।
ওই যে ওইটা না, এই যে এইটা কোন একটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
কারণ হের পাঙ্খি কবুতর এরকমই হয়, সারাসারি ব্লাড লাইনে। পাক ধরে দেখাই,
আচ্ছা, ধরে দেখেন, ধরে দামটা বলে দেন।
এটা চোখটা এমন হয়ে গেছে, কোনো অসুবিধা নেই।
হুম, চোখ ঠোকর মুখর দিছে আর কি। আচ্ছা যাই হোক, এই দেখেন
হুম হুম। আবার এমনি জুমার লাইন এটা, হ্যাঁ জুমা বেলার কবুতর।
জুমার লাইনে। আচ্ছা এই নটটা কেমন দাম চাইতেছেন?
এই নটটা চাইলে পাঁচ হাজার।
হ্যাঁ
আর এটাও দেখাই দিই, নেন।
এটা মানে অ্যাশ হবে,
হুম এটা আসবে। আর এটার দাম চাইতেছি পনেরোশো, কত হয়? সাড়ে ছ হাজার।
সাড়ে ছয় হাজার।
দুইটা যদি এক লোকে কেউ নেন একদম চার হাজার।
হুম একদম চার হাজার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে এক লাগে।
আর আর বাইঙ্গা নিলে এই নটটা পড়বে একদম তিন হাজার, ওটা এক হাজার, এটা তিন হাজার।
এটা তিন হাজার, ওটা এক হাজার।
হ্যাঁ এটা এক হাজার। পাঙ্খি আজকে এখানেই বদলাইছে।
আচ্ছা ঠিক আছে তো দর্শক, যারই ভালো লাগবো দুটি একসাথে নিবেন, আর যদি পারেন আলাদা নিবেন, সমস্যা নাই। তো হুম পাঙ্কির কালেকশন এই পর্যন্তই, দেখি আরো কি কালেকশন আছে, আপনার সাথেই থাকেন।
হ্যাঁ যার যেটা ভালো লাগে নেন, অসুবিধা নেই, অপশন দিয়ে দিলাম। হ্যাঁ
দর্শক দেখেন
বিগ সাইজের এক জোড়া সিলভার কবুতর দেখাম, একদম সিলভার দেখেন, থোতার নিচ দেখেন, একদম ফুল অ্যালুমিনিয়াম হইব।
আইতে আছে,
হ্যাঁ
এটা জোড়া বাচ্চা আছে না?
কয় পরোটা কয় ভাই না, সাইজটা দেখেন,
সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজ, সিলভার বাচ্চা। হ্যাঁ আচ্ছা লগেরটা নেন, একসাথে দেখা দিই।
সাইজ দেখেন।
দর্শক এ হলো আরেকটা দেখেন, এটা আমার নর বাচ্চাটা, হ্যাঁ?
এটা নর, ওটা মাদি হইব।
আর ওটা মাদি বাচ্চাটা।
হ্যাঁ ওটা মাদি হইব। সাইজ দেখেন,
মাশাআল্লাহ সাইজটা বিগ সাইজ।
আমি আপনাদের কয়েই দিই, কাস্টমারকে কয়েই দিই, এটির মা হইলো হ্যামার, বাপ বিগ সাইজের সিলভার।
হুম মা হইলে হ্যামার।
এগুলা যখন করছে তখন তার কাছে হ্যামার নর আসলো না, বর্তমান নর কিনছে অনেক হ্যামার হ্যামার পেয়ারিং করতেছে।
আচ্ছা আচ্ছা বলেন তো এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
এটার দাম ছিল ছয় হাজার, একদম চার হাজার,
দাম চাইলে একদম চার হাজার।
ছয় হাজার। হ্যাঁ একদম।
দর্শক ফিক্স দাম চার হাজার, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। নটটা দেখেন আপনারা অনেক সুন্দর, কিন্তু মাদিরও অনেক সুন্দর, কুরুজ দেখে আর বোঝেন।
দোনোটা কবুতর অনেক সুন্দর হইব, গ্যারান্টি, একদম সিলভার হইব। আর সাইজ হবে একটা হ্যামারের মতো।
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক দেখেন কোনটা, এটা?
ছাড়া ছাড়ি লাইনের অনেক ভালো কবুতর। হ্যাঁ এটা নর।
এটা নর না?
হ্যাঁ
আচ্ছা ছাড়েন দেখি নরটা। দর্শক এ হলো আরেকটা পেয়ার, ঠিক আছে, এটারও মাদি আছে। হ্যাঁ এটা আর কি যারা ছাড়াছাড়ি করতে চান তারাও চাইলে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছাড়াছাড়ি লেগে ভালো হবে না।
হ্যাঁ অনেক ভালো।
এ হলো মাদিটা দর্শক দেখেন মাশাআল্লাহ,
সিলভার বেজি ফ্যাটেল কবুতর।
সিলভার বেজ ভ্যাটের কবুতর না?
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন এ হলো পেয়ারটা, মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু অনেক সুন্দর।
জোড়াটা এম এস লফটির কবুতর, মিরাজের সুন্দর। আমি ওর নিজের বাসার থেকে কিনে আনছিলাম জয়া।
আচ্ছা বলেন ভাই এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
এই পেয়ারটার দাম চাইছি একদম চার হাজার, কোনো দামাদামি চলবো না।
একদম চার হাজার।
হ্যাঁ একদম।
দর্শক ফিক্স দাম চার হাজার, ঠিক আছে, কোনো দাম দাম করতে পারবেন না।
কেউ যদি ছাড়া সেই লাইন করবার চান নিতে পারেন। চল্লিশ পঞ্চাশ কিলো অনায়াসে আইব এক বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আর সবচেয়ে কথা কবুতরটা অনেক সুন্দর, আর সিলভার লাইন।
হুম আরো সুন্দর হবে, এক দশক তোমার মাত্র আরো অনেক সুন্দর হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
একটা সিলভার অ্যালুমিনিয়াম নর আর একটা হ্যামার নর।
একটা হ্যামার নর, একটা সিলভার অ্যালুমিনিয়াম নর, মাশাআল্লাহ।
হ্যাঁ অ্যালন অ্যালুমিনিয়াম সিলভার নর।
এই যেটা সিলভারটা, হ্যাঁ
হুম
মাশাআল্লাহ।
অ্যালন হ্যামার নরটা মাত্র এক দশকের।
দর্শক বলে হ্যামার নরটা দেখেন মাশাআল্লাহ,
এই যে শরীর পুরো সিলভার হইতাছে আস্তে আস্তে।
তার মানে এখানে দুইটাই নর।
হ্যাঁ দুইটাই নর।
এই বেটা যা। আচ্ছা বলেন তো ভাই কোনটার দাম কেমন চাইতেছেন?
হ্যামার নটটা একদম পাঁচ হাজার আর ওটা একদম দুই হাজার।
হ্যামার নরটা একদম পাঁচ হাজার, আর ওই সিলভারটা দুই হাজার।
হ্যাঁ একদম দুই হাজার
আচ্ছা ফিক্স দাম না একটু কম বেশ করা যাবে ভাই?
ফিক্সড।
ফিক্সড না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ
আমি একটু ভালোভাবে দেখাই দেন, সিলভার নটটা দেখেন মাশাআল্লাহ, আর এই যে হ্যামার নটটা দেখেন, ঠিক আছে।
মাত্র এক দশকের কবুতরটা
দর্শক দেখেন এটা মিলিটারি নর,
কালার হইব ইনশাল্লাহ, একদম টকটকা কালার হইব।
এক দশকের নর, হ্যাঁ
হ্যাঁ
মাশাআল্লাহ।
ওই হ্যামার নটটা আর একই বয়স, সেম বয়স।
ওর বয়স আর হ্যামার নটটার বয়স সেম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ নটটা কিন্তু অনেক সুন্দর, কালার তো আড়াই ইনশাআল্লাহ।
হ্যাঁ
বলেন তো এই নটটা কেমন দাম চাইতেছেন? ওইটা কি আপনার হাতের ডাকি? ওইটাও নর?
এটা মিলে নর, এটা মাঝি কয়ে দিছিল। এরই দাম আমরা করতাম, হাই হ্যাঁ রে, পুরা দুনিয়া নেট জগৎ তোলপাড় লাগা লাইতাম হইছে,
কোনটা আপনার হাতের ডাকি আপনি মাদি করে দিছিল না?
মাদি কয়ে দিছে। হুম
এই যে এটাও নর, হ্যাঁ মাশাআল্লাহ।
এখন নর, কালার সুন্দর মাশাআল্লাহ। লন দেখেন,
দর্শক হলো দুইটা নর দেখেন। বলেন তো ভাই কোনটার প্রাইস কেমন চাইতেছেন?
এটা দুই হাজার, এটা পঁচিশশো।
এটা দুই হাজার, দুই দুই চার হাজার।
আচ্ছা এটাও দুই হাজার যান, দুই হাজার টাকা পিস হয়, যেটাই নেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, যা যেটা ভালো লাগবে নিয়ে যাবেন, মাত্র দুই হাজার টাকা পিস। মাশাআল্লাহ দেখেন দুইটা কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন
সালাম আলাইকুম।
মাশাআল্লাহ। দর্শক দেখেন
এক জোড়া পাকিস্তানি ডাবলে কয় এটারে আর কি, যারা চিনেন তারা অবশ্যই দেখলে বুঝবেন। একদম টকটকা চোখ,
মাশাআল্লাহ, কি বলে এটা রে?
ডাবলে, পাকিস্তানি ডাবলে কবুতর।
ডাবল, হ্যাঁ মাশাআল্লাহ।
হুম,
স্টার ইয়ার গেটআপটা দেখেন, খারানের চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর
চোখটা দেখেন আগে, ফেদার নেন দেখেন।
মাশাআল্লাহ। ছাড়ো তো দেখে
এটা নর, এই পাটটি দেখা দিই, তারপরে খাড়া স্টাইল দেখেন।
কোনটা ওটা?
ওটা নর, এটা মাদি।
ওটা নয়, এটা মাদি।
হ
এই দেখেন
দেখেন কেমন ওরা উড়ছে, দেখেন পাক দেখেন।
পাক পুরো জাজিং করে গেছে।
হ মানে উড়নের দিক দিয়া মনে হয় যে মাস্টার।
এই দেখেন ভাই, ওই
গেট আপ দেখেন,
মাশাআল্লাহ দেখেন
এই তো আটকা দেন।
<laughs> ওর অবস্থা।
যাই হোক, এটা উড়াই না কবুতর তো।
হ্যাঁ আচ্ছা বলেন তো এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
দাম চাইলে পাঁচ হাজার, একদম চার হাজার।
একদম চার হাজার।
হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি কবুতর যারা নেবার চান আজকে ভিডিও এখানেই শেষ।
দর্শক দর্শক আপনারা কি কমু, আর লাস্টে লাস্টের জোড়া ফিক্স দাম চার হাজার, চার হাজার না?
হুম
দেখেন গ্যারাপটা দেখেন অনেক সুন্দর কিন্তু গ্যারাপটা দেখেন। আর ওই ফালাই তার কারণে মনে করেন যে ওরা ছবি তুলুন এই বয়। আচ্ছা ঠিক আছে, তাহলে তারা ভাই আর কিছু আছে দেখানোর মতো?
না আজকে দেখানোর বহুত কবুতর আছে, আর দেখাম না আজকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকের মতো এ পর্যন্তই। এই দেখেন গেটআপটা দেখেন। তো দর্শক অনেক কথা বলছি, অনেক মাল দেখাচ্ছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।